এই বর্ষাকালীন ধানের আজকে যে পয়েন্টটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে ধানের কালো মাছি। কালো মাছি বলতে দেখবেন ধানের গায়ে বিভিন্ন ধরনের স্পট বর্ষাকালে বেশি দেখা যায়। সেটা কালচে হতে পারে, লালচে বাদামি হতে পারে, মানে ধানটা নোংরা দেখায়, বোরো ধানের মতো চকচকে যেন হতেই চায় না। তো এই সমস্যা সমাধানের জন্য আজকে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। প্রথমে জানবো আমরা কিভাবে এই ধানগুলো কালো হয়, কালো স্পটগুলো কেন পড়ে, আর তার সহজ প্রতিকার, একদম অল্প খরচে কিভাবে প্রতিকার করবেন সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। প্রতিনিয়ত ধানের আপডেট অন্যান্য ফসলের মতোই আপনাদের সঙ্গে কিন্তু তুলে ধরছি। এবার শুরু করা যাক। এক দুই তিন করে মোট তিনটে পয়েন্ট আপনাদেরকে বলবো এবং তার সমাধান কিন্তু দেব। তো প্রথম যে পয়েন্ট দুটো হচ্ছে সেটা কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি ধানে, আপনারা ব্যাককে গিয়ে অল্প একটু চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর তিন নম্বর পয়েন্টটা সরাসরি আমি জমিতে স্প্রে করব, সেটা আপনাদেরকে দেখাবো কি স্প্রে করছি। তো প্রথম শুরু করব ধানের ফ্ল্যাগ পাতা দিয়ে। পাতাগুলো দেখছেন ঝলমল করছে, পাতাতে একটাও কিন্তু কোথাও স্পট নেই। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ফ্ল্যাগ পাতায় ছোট ছোট ব্রাউন কালারের স্পট কি পড়ছে, যেটাকে পাতা ঝলসা হবে যার থেকে। তো এটা আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। ওই পাতার স্পট থেকে কিন্তু ধান যখন শীষ বার হবে সেখানে কিন্তু স্পটটা দেখা দেবে। তাহলে এই পাতায় স্পট পড়বে না কি করে, সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওতে দিয়েছিলাম, তবু আর একবার বলে দিই। একদম সহজ টেকনিক্যাল দুখানা, একটা হচ্ছে ম্যানকোজেব এম ফর্টি ফাইভ আর একটা হচ্ছে ট্রাইসাইক্লোজোল বান অথবা সিভিক। এই দুটো আপনাদেরকে কিন্তু মেশাতে হবে। ম্যানকোজেব পঁয়ত্রিশ গ্রাম আর সিভিক সেখানে নিতে হবে পনেরো গ্রাম, মানে ট্রাইসাইক্লোজল। এই দুটো মিশিয়ে স্প্রে করতে হবে যখন থোড় অবস্থায় থাকবে ঠিক সেই সময়। মাথায় রাখবেন এই স্প্রেটা করতে হবে শীষ বার হওয়ার দশ থেকে বারো দিন আগে। দু নম্বর পয়েন্টটা হচ্ছে ধানের শীষটা ঠিক যে অঞ্চল থেকে ফেটে বার হয়, থোড় ফেটে বার হয়, অর্থাৎ ফ্ল্যাগ পাতা যেখান থেকে শুরু হয় ঠিক ওইখানে ফ্ল্যাগ পাতার ঠিক গোড়ায় ওখানে এক ধরনের সাদা মাকড়ের মতো ছোট ছোট পোকা, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, আর চেলা পোকার মতো এক ধরনের পোকা ওখানে বাসা বাঁধে, উঠতে পারে না। ওরাই কিন্তু যখন ধানের শীষটা বার হয় প্রত্যেকটা দানা থেকে রস চুষে চুষে খায়, সেই স্পটটা থেকে যায়, সেখানে কিন্তু পরবর্তীকালে কালো রং নেয়। তাহলে এর সমাধান কি? দেখুন, এর সমাধানও ঠিক ওই যে বললাম থোড় বার হওয়ার দশ থেকে বারো দিন আগে আপনারা যে স্প্রেটা করেছিলেন, যে ম্যানকোজেব এবং ট্রাইসাইক্লোজল, ঠিক তার সঙ্গে আপনারা মিশিয়ে দেবেন ল্যামডা সাইহ্যালোথ্রিন আর হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট। তাহলে আপনার মাজরা থেকে শুরু করে তারপরে ওই যে গুড়ি গুড়ি পোকাগুলো আছে সমস্ত কিছু কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাহলে ছত্রাকনাশকের সঙ্গে কীটনাশক মিশিয়ে একটা স্প্রে দশ থেকে বারো দিন আগে। এই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ব্যাকে গিয়ে ডিটেলস দেওয়া আছে, একদম কম খরচে, একশো কত বাইশ টাকা না কত খরচ হয়েছিল এক চার্জারের জন্য। তো তার সাহায্যে মাজরা এবং কীটপতঙ্গ একই সাথে নিয়ন্ত্রণ করেছিলাম।
তিন নম্বর পয়েন্ট হচ্ছে উড়ন্ত পোকা। আপনার ধানে যখন শীষগুলো সবে বার হবে এবং ফুলগুলো ঝরে যাওয়ার পর বাঁকতে শুরু করবে, ঠিক সেই সময় বাইরে থেকে পোকাগুলো উড়ে এসে ওই দুধ গঠন পর্যায়ের সময় রস চুষে খাবে, মানে দুধটা চুষে খাবে, আর সেই সময় কিন্তু ধানের স্পটটা তৈরি হয়ে যাবে। তো ঠিক এই সময় আমাদের কিন্তু একটা স্প্রে করতে হয়, অর্থাৎ শীষটা বার হলো, চার পাঁচ দিন বাদে পরাগায়ন কমপ্লিট হলো, তারপর স্প্রে করে দিতে হয় একটা ফাঙ্গিসাইড আর একটা হচ্ছে কীটনাশক। উড়ন্ত পোকাগুলো মারতে হবে, আর ধানে কোনো প্রকারের ফাঙ্গাস যেন অ্যাটাক না হয়, মানে ছত্রাকের আক্রমণ না হয়, ধানগুলো চকচকে হয়, তার জন্য একটা অল্প দামের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। কি সেটা আসুন এবার জমি থেকে সরাসরি দেখি।
ধানের দেখুন শীষগুলো প্রায় বেরিয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের একটা স্প্রে করতে হবে, কারণ বলেছিলাম বীজ ধান, আর বীজ ধানে আমরা চাইছিলাম যে কোনো প্রকারের আপনার ছত্রাক অথবা কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত যেন না হয়, মানে চকচকে ধানটা যেন পাওয়া যায়। একদম মানে কোম্পানি থেকে প্যাকেটের যে বীজগুলো কিনি, ট্রাই করব ঠিক তেমন বীজ বা তার থেকে যদি ভালো হয় তার জন্য। এই মুহূর্তে শীষটা এখনও ঘোরেনি, তো সেই জন্য এই সন্ধ্যার সময় এখন স্প্রে করতে আসলাম। তো স্প্রেতে কী কী দিচ্ছি দেখুন, এই কন্টাপ প্লাস, চারপাশে ফাঁকা মাঠ, কোথাও ধান নেই, এই জন্য কীটপতঙ্গের আক্রমণ কিন্তু এখন বেশি দেখা দেবে। অথবা শীষ যখন ঘুরে ওই শীষে মানে ধানের রসটা খাওয়ার জন্য ভিতরে মানে যে দুধ গঠন হয়, ঠিক সেই সময় কীটপতঙ্গ দ্বারা কিন্তু আক্রান্ত বেশি হয়। বিশেষ করে আমাদের এই যে সময় মানে আষাঢ় মাসে, বিশেষ করে আমাদের এই যে বর্ষাকালীন যে ধানটা আমন ধান, আমন ধানের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন কালো মাছির আক্রমণ কিন্তু বেশি দেখা দেয়। তো সেই জন্য আমরা এই যে কন্টা প্লাস এখন ব্যবহার করবো। এটা তিরিশ এম এল নেবো, পনেরো লিটার জলে তিরিশ এম এল কন্টা প্লাস, টাটা কোম্পানির। অ্যাকচুয়ালি টেকনিক্যাল হচ্ছে হেক্সাকোনাজল, ঠিক আছে, technical hexaconazole five percent S C ফর্মে আছে, কেমন সাদা আঠার মতো, এই জন্য এসসি ফর্ম। তো এইটা রাখলাম এখানে। আর এর সঙ্গে আপনারা সন্ধ্যাবেলায় বা একটু বাদে লাইট নিয়ে যদি আপনারা দেখেন, দেখবেন ওই ধানের শীষে বা ধানের পর উপরে যে মশামাছিগুলো বসে আছে, সেইগুলো মারার জন্য আমরা ব্যবহার করব দুটো টেকনিক্যাল। অ্যাডমায়ার পাওয়া যায় না বায়ার কোম্পানির, ঠিক সেই টেকনিক্যাল, ঠিক আছে, এটা অনুমিডা মানে ইমিডাক্লোরাপিড সেভেন্টি পার্সেন্টের ডাব্লিউজি ফর্মে আছে ইমিডাক্লোরাপিড। আর তার সঙ্গে দেবো থাইমাটাক্সাম, এই যে এই থাইমোটাক্সাম, সমস্ত পোকাগুলো দেখবেন আর থাকবে না। এই থাইমাটাক্সাম এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ডাব্লিউজি, যেটা এক তারা সিনজেন্টার এক তারা পাওয়া যায় তার ভিতরে। তাহলে এটা পাঁচ গ্রামের পাতা, এটা দু গ্রামের পাতা, এই দুটো মেশাবো, মোটামুটি তেরো থেকে চোদ্দ লিটার জলের ভিতরে দেব, দিয়ে জমিতে স্প্রে করবো। আর কন্টা প্লাস হচ্ছে তিরিশ এম এল।
এই তিরিশ এম এল কন্টাফ প্লাস এর দাম পড়বে আপনার মোটামুটি কত, আশি টাকা, একশো এম এল এর দাম নাই। আর এই ধানের শীষ যখন ঘুরে যায়, কন্টাফ প্লাস সব থেকে আপনার ভালো বলবো ফাঙ্গিসাইডের ভিতরে। ধানগুলো অ্যাপ্লাই করে দেখবেন সত্যিই চকচকে থাকে, একটা সেরা ছত্রাকনাশক। এই সময় আপনারা প্লেন অ্যামিস্টার, মানে অ্যামিস্টার টপ নয়, অ্যাজক্সট্রোবিন যেটা, সেটাও দিতে পারেন, সেটাও ভালো কাজ, কিন্তু সেক্ষেত্রে খরচটা অনেক বেশি পড়ে যায়। এই জন্য আমি বলবো আপনারা কন্টাফ প্লাস দিন, অনেক ভালো কাজ পাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টিকটা, যেটা আপনারা প্রচুর চাষি ভাই মানে চেয়েছিলেন আমার কাছে, সবাইকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে থার্ড চালান এখনও নিইনি, প্রথম চালান এবং দ্বিতীয় চালানে মোটামুটি একশো পঁয়ষট্টি জনা চাষি ভাইকে এটা পাঠিয়ে দিয়েছে, সবাইকে পাঠিয়ে দিয়েছি। আপনারা পেয়ে গিয়েছেন, যারা যারা পেয়েছেন সবাই খুব ভালো বলেছেন। এই জন্য ভালো লাগছে যে একটা উপকারী, এটা মানে খুবই সুন্দর একটা আমাদের চাষের ইনস্ট্রুমেন্ট। আপনাদের ভালো লাগছে বলেই আমার ভালো লাগছে। আর এটা এত সুন্দর সুবিধার জিনিস, তো দেখতে পাচ্ছেন এটা আমি ধানের ক্ষেত্রে, সর্ষের ক্ষেত্রে, সমস্ত কিছুতে কলা বাগানে ব্যবহার করে থাকি। তো এইটুকু ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন। মানে চকচকে ধান পাওয়ার জন্য আমার এই অভিজ্ঞতাটুকু চাষি ভাইদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে।